তুমি গাড়িতে, you are on the car. তুমি গাড়িতে না, you are not on the car. তারা গাড়িতে, they are on the car. তারা গাড়িতে না, they are not on the car. আমরা গাড়িতে, we are on the car. আমরা গাড়িতে না, we are not on the car. সে গাড়িতে, he is on the car. সে গাড়িতে না, he is not on the car. সে গাড়িতে, she is she is on the car. সে গাড়িতে না, she is not on the car. আসসালামু আলাইকুম, সাথে আছি আমি আহসান হাবিব। ইংরেজি ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, বাংলা যেমন আমরা নির্ভয়ে বলতে পারি, এটার কারণ হচ্ছে আমরা এটাকে সারাদিন চর্চা করি, আমাদের সকল আবদারগুলো আমরা বাংলায় মিটিয়ে থাকি। এই কারণে আমরা বাংলা বলতে কোনো দ্বিধাবোধ করি না। বাট ইংরেজি যখন আমরা বলতে যাই তখন আমরা দেখতে পাই যে ইংরেজিতে বলতে গেলে আমরা আমাদের মুখ সেটাকে জড়িয়ে ফেলে, অর্থাৎ এই ভাষাটাকে আমরা ফ্লুয়েন্টলি বলতে পারি না। এর কারণ হচ্ছে আমরা এটা প্র্যাকটিস করি না। আমরা চাইলেও ইংরেজি ভাষাটা সঠিকভাবে বলতে পারি না। আমরা ওয়ার্ড জানি, বাক্য কিভাবে তৈরি করতে হয় জানি, বাট বলতে পারি না, কারণ আমরা সচরাচর বলি না। তো আমরা আজকে দেখব কোন উপায়ে আগালে আমরা সহজে ইংরেজিটা চর্চা করতে পারবো এবং প্রয়োজন অনুযায়ী ইংরেজি বাক্যগুলো আমরা বলতে পারবো। আচ্ছা, ফার্স্টে আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমি, এই আমিকে আমরা সংক্ষেপে কিভাবে লিখতে পারি, এটাকে লিখতে পারি I am, I am. যদি আমরা কন্ট্রাকশন ইউজ করি, অর্থাৎ সংক্ষেপে লিখি, তাহলে আমরা লিখতে পারি আম। ওকে, যদি আমি না, এটাকে আমরা কিভাবে লিখতে পারি, জাস্ট এম এর সাথে একটা নট যুক্ত হবে, আমরা লিখবো আম নট অথবা I am not. এটাকে আমরা লিখতে পারি আম নট. ওকে, চলুন একবার প্র্যাকটিস করি। আমি I am অথবা আম, আমি না আম নট, অর্থাৎ I am not. ওকে, যদি আমরা লিখি তুমি, তুমিকে আমরা লিখতে পারি ইউ আর, ইউ আর. এটাকে যদি আমরা কন্ট্রাকশন ব্যবহার করে লিখি তাহলে লিখতে পারি you are, you are. Okay, just তুমি না, এক্ষেত্রে আমরা ব্যবহার করব you are not. চলুন এটাকে একবার প্র্যাকটিস করি। তুমি ইউ আর, তুমি না ইউ আর not, তুমি ইউ আর, তুমি না ইউ আর not. ফার্স্টে প্রথম থেকে আমি I am অথবা আম, আমি না আম নট, তুমি ইউ আর, তুমি না you are not. Okay, next, এরপর দেখতে পাচ্ছি আমরা, আমরা হচ্ছে we are, we are, আমরা না we are not, we are not, আমরা we are, আমরা না we are not. যদি আমরা এই পদ্ধতি অবলম্বন করে পড়ি তাহলে একমাত্র আমাদের মুখের জড়তা কাটবে, নতুবা কিন্তু আমরা মুখের জড়তা কাটাতে পারবো না। তারা, তারা they are, they are, they are not, they are, তারা না, দে are not. Say he is, সে না he is not, একেবারে সিম্পল বিষয়। সে she is, সে না স্ত্রী, স্ত্রীবাচক আর কি, she is not. এটা বা ইহা, এটাকে আমরা লিখতে পারি it is অথবা কন্ট্রাকশন ব্যবহার করলে ইটস. ওকে, এটা না it's not, আমরা লিখতে পারি it's not. ওকে, প্রথম থেকে আমরা যদি প্র্যাকটিস করি, ফার্স্টে আমরা কি লিখবো, আমি আম, আমি না আম নট, তুমি ইউ আর, তুমি না ইউ আর not, আমরা we are, আমরা না we are not, তারা দে আর, তারা না তারা দে are not, say he is, সে না he is not, say she is, সে না she is not, ইহা ইটস, ইহা না বা এটা না it's not. ওকে, এখন আমরা কিছু বাক্যকে বড় করব, অর্থাৎ এগুলো তো বাক্যের প্রথম ফর্ম, অর্থাৎ সাবজেক্ট এবং অক্সিলিয়ারি ভার্ব দিছি। এরপর অবশ্যই আমরা ভার্ব বসাতে পারি, অ্যাডজেক্টিভ বসাতে পারি। তো আমরা এখন প্র্যাকটিস করব কিভাবে সেন্টেন্সটা বড় করতে পারি অথবা বাক্যে আমরা কিভাবে এটাকে ব্যবহার করব। ওকে, নেক্সট। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু শব্দ, যেমন শিক্ষক, রাজনীতিবিদ, গাড়িতে মানে গাড়িতে চলমান অবস্থায় আছি, ঢাকা যাচ্ছি, কর্মচারী, কৃষক এবং বাচ্চা। ওকে, তো এই প্রত্যেকটা শব্দ দিয়ে আমরা আগে যে অক্সিলিয়ারি ভার্ব এবং সাবজেক্টগুলো ব্যবহার করছি, এগুলোই সাধারণত আমরা ব্যবহার করে থাকি। তো এগুলোকে আমরা কিভাবে practice করব? যেমন আমি যদি ফার্স্ট একটা লিখি, যেমন এখানে আছে শিক্ষক, শিক্ষক ইংরেজি কি? টিচার বা টিউটর। তো আমরা লিখতে পারি I am a teacher, I am a teacher অথবা I am a teacher, আমি একজন শিক্ষক। আমি একজন শিক্ষক না, যদি নেগেটিভ লিখি জাস্ট এখানে আম নট কি হবে? I'm not, okay, I'm not, okay, dot dot dot. এখন চাইলে আমরা নিজেরা practice করতে পারি কিরকম, আমি একজন teacher, I am a teacher বা আম টিচার, আমি একজন টিচার না, I am not a teacher. Okay, next, তুমি একজন শিক্ষক, you are teacher, তুমি একজন শিক্ষক না, you are not a teacher. আমরা শিক্ষক, we are teacher, আমরা শিক্ষক না, we are not teacher. তারা শিক্ষক, দে আর টিচার, তারা শিক্ষক না, they are not teacher. সে একজন শিক্ষক, he is a teacher, সে একজন শিক্ষক না, he is not a teacher. সে একজন শিক্ষক, she is a teacher, সে একজন শিক্ষক না, she is not a teacher. Okay, এরপর যদি আমরা রাজনীতিবিদ এটা নিয়ে আমরা যদি practice করি, তো এবার আমরা লিখব ইউ দিয়ে লিখি আর কি। যেমন তুমি একজন রাজনীতিবিদ, আপনি লিখতে লিখতে আপনার practice করতে থাকুন। তো আমরা যদি লিখি you are a politician, you are a politician, politician, you are a politician, তুমি একজন রাজনীতিবিদ, তুমি একজন রাজনীতিবিদ না, just you are not, you are not, dot dot, you are not a politician. তো আমরা যদি এখন এটা নিয়ে practice করি, আমি একজন রাজনীতিবিদ, I'm a politician, আমি একজন রাজনীতিবিদ না, I'm not a politician. তুমি একজন রাজনীতিবিদ, you are a politician, তুমি একজন রাজনীতিবিদ না, you are not a politician. তারা রাজনীতিবিদ, দে আর পলিটিশিয়ান, তারা রাজনীতিবিদ না, they are not politician. আমরা রাজনীতিবিদ না, we are not politician. সে একজন রাজনীতিবিদ, he is a politician, say politician, সে একজন রাজনীতিবিদ না, he is not a politician. সে একজন রাজনীতিবিদ, she is a politician, সে একজন রাজনীতিবিদ না, she is not a politician. Okay, next আমরা দেখতে পাচ্ছি গাড়িতে। আচ্ছা, গাড়িতে মানে বোঝাচ্ছে আমরা গাড়ির চলমান অবস্থায় আছি। যেমন আমাকে কেউ জিজ্ঞাসা করলো যে আপনি কোথায় আছেন, আমি বললাম আমি গাড়িতে আছি, অর্থাৎ গাড়িতে চলমান অবস্থায় আছি। তো আমরা লিখতে পারি I am on the car, on the car. Okay, এখানে কিন্তু আমরা একটা কি করেছি, প্রিপোজিশন ইউজ করেছি, অর্থাৎ অন। অনটা কেন ইউজ করলাম? আমরা সাধারণত অন ইউজ করে থাকি একটা বস্তু সেটার ভিতরে আমরা আছি এবং সেটা চলমান অবস্থায় আছে, আমরা নিজেরা অবস্থান করতে পারতেছি অথবা নড়াচড়া করতে পারতেছি, এই ক্ষেত্রে আমরা অন ব্যবহার করে থাকি। যেমন উপরে বোঝাচ্ছে, গাড়ির উপরে বোঝাচ্ছে এবং সেটা চলমান অবস্থায় আছে। ওকে, আমরা নিজেরা চলাফেরা করতে পারতেছি গাড়ির উপরে, এরকম আর কি। তো আমরা যদি এখন এটাকে নিয়ে practice করি তাহলে just I'm on the car অথবা আমি গাড়িতে না, I'm not on the car, just একটা নট যুক্ত হবে, I'm not on the car. তুমি গাড়িতে, you are on the car, তুমি গাড়িতে না, you are not on the car. তারা গাড়িতে, they are on the car, তারা গাড়িতে না, they are not on the car. আমরা গাড়িতে, we are on the car, আমরা গাড়িতে না, we are not on the car. সে গাড়িতে, he is on the car, সে গাড়িতে না, he is not on the car. সে গাড়িতে, she is she is on the car, সে গাড়িতে না, she is not on the car. Okay, next, ঢাকা যাচ্ছি, আমি ঢাকা যাচ্ছি, I am অথবা I'm going to Dhaka, I am going, I am going to Dhaka, I am going to Dhaka. আমি ঢাকা যাচ্ছি না, I am not, just I am not going to Dhaka, I am not. Okay, তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা কিন্তু আইএনজি ব্যবহার করেছি। আইএনজি কিসের জন্য ব্যবহার করেছি? আমরা জানি কন্টিনিউয়াস টেন্স, এই যে যাচ্ছি এর মানে হচ্ছে কাজটা চলমান, আমি ঢাকা যাচ্ছি, কাজটা চলমান। এই কারণে আমরা লিখতে পারি I am going to Dhaka. অর্থাৎ আমরা জানি কন্টিনিউয়াস টেন্সে ভার্বের সাথে কি হয়, আইএনজি হয়। জাস্ট আমরা ওটাও যদি না জানি, আমরা যদি এম is ওয়া, আমরা যদি দেখি যে কোনো জায়গায় is, M, আর অথবা ওয়াজ ওয়ার আছে, তো এই অক্সিলিয়ারি ভার্বের পরে আমরা কি করব, মূল ভার্ব যদি আসে তাহলে সেটার সামনে আমরা কি করব, একটা আইএনজি যুক্ত করে দেব। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি গো, গো অর্থ কি যাওয়া, এটা একটা ভার্ব, তো এর সাথে আমরা জাস্ট একটা আইএনজি যুক্ত করে দেব। ওকে, নেক্সট। তো আমরা যখন এটাকে দেখলাম যে I am going to Dhaka, আমি ঢাকা যাচ্ছি, আমি ঢাকা যাচ্ছি না, I am not going to Dhaka. Okay, আমরা যদি practice করি, তুমি ঢাকা যাচ্ছ, you are going to Dhaka, তুমি ঢাকা যাচ্ছ না, you are not going to Dhaka. তারা ঢাকা যাচ্ছে, they are going to Dhaka, তারা ঢাকা যাচ্ছে না, they are not going to Dhaka. আমরা ঢাকা যাচ্ছি, we are going to Dhaka, আমরা ঢাকা যাচ্ছি না, we are not going to Dhaka. Say Dhaka যাচ্ছে, he is going to Dhaka, সে ঢাকা যাচ্ছে না, he is not going to Dhaka. Say Dhaka যাচ্ছে, she is going to Dhaka, say Dhaka যাচ্ছে না, she is going to, she is not going to Dhaka. Just আমরা কিন্তু practice করতেছি এবং আমাদের মুখের জড়তা কাটতেছে, আমরা কিন্তু আগের থেকে আরো স্পিডলি পড়তে পারতেছি। তো আমরা যত practice করব আমরা কি আরো স্পিডলি বলতে পারবো এবং কনফিডেন্টের সাথে বলতে পারবো। ওকে, নেক্সট আমরা দেখতে পাচ্ছি কর্মচারী। কর্মচারী ইংরেজি কি? কর্মচারী ইংরেজি হচ্ছে ওয়ার্কার। ওকে, আমরা যদি লিখি আমি একজন কর্মচারী অথবা আমি একজন ওয়ার্কার, আমরা জাস্ট লিখলাম যে I am a worker, a worker, I'm a worker, I'm a worker, আমি একজন কর্মচারী, আমি একজন কর্মচারী না, I'm not a worker, I'm not, not a worker. Just আমরা যদি practice করি, I am just আমাদের ফোকাস থাকবে প্র্যাকটিসে, যত practice করব অত আমাদের ইংরেজিতে ফ্লুয়েন্সটা অত ভালো হবে। যেমন কর্মচারী, I am worker, আমি একজন কর্মচারী, আমি একজন কর্মচারী না, I'm not a worker. তুমি একজন কর্মচারী, you are a worker, তুমি একজন কর্মচারী না, you are not a worker. তারা একজন, তারা কর্মচারী, দে আর ওয়ার্কার, তারা কর্মচারী না, দে are not worker. আমরা কর্মচারী, we are worker, আমরা কর্মচারী না, we are not worker. সে একজন কর্মচারী, he is a worker, সে একজন কর্মচারী না, he is not a worker. সে একজন কর্মচারী, she is a worker, সে একজন কর্মচারী না, she is not a worker. Okay, next আমরা দেখতে পাচ্ছি কৃষক। কৃষক ইংরেজি ফার্মার। আমরা লিখতে পারি I am a farmer, আমি একজন কৃষক। I'm a farmer, I am a farmer, আমি একজন কৃষক না, I'm not a farmer. I'm just একটা নট যুক্ত হবে, I'm not a farmer. Okay, আমি লিখতে পারি, আমরা যখন practice করবো এখন, আমরা যদি এটা নিয়ে practice করি, তুমি একজন কৃষক, you are a farmer, তুমি একজন কৃষক না, you are not a farmer. আমরা কৃষক, we are farmer, আমরা কৃষক না, we are not farmer. তারা কৃষক, দে আর ফার্মার, তারা কৃষক না, they are not farmer. সে একজন কৃষক, he is a farmer, সে একজন কৃষক না, he is not a farmer. সে একজন কৃষক। She is a farmer. সে একজন কৃষক না। She is not a farmer. Okay, next, বাচ্চা। বাচ্চা ইংরেজি কি? Children. I am a children. I am a children. আমি একজন বাচ্চা। I am not a children. আমি একজন বাচ্চা নই। Okay, I am not a children. আমি একজন বাচ্চা নই। তুমি একজন বাচ্চা। You are a children. তুমি একজন বাচ্চা নাও। You are not a children. আমরা বাচ্চা। We are children. আমরা বাচ্চা না। We are not children. তারা বাচ্চা। They are children. তারা বাচ্চা না। They are not children. সে একজন বাচ্চা। She is a children. সে একজন বাচ্চা না। She is not a children. সে একজন বাচ্চা। He is a children. সে একজন বাচ্চা না। He is not a children. Just এইভাবে যদি আমরা প্র্যাকটিস করি আমাদের মুখের জড়তা কেটে যাবে। আমরা কিন্তু ফার্স্টে যেইভাবে শুরু করেছিলাম, একেবারে লাস্টে এসে দেখতেছি যে আমাদের ইংরেজিতে বলার স্পিডটা কিন্তু আরও বাড়তেছে। তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে আমরা ইংরেজি কীভাবে চর্চা করতে হয় এটার একটা আইডিয়া পেয়েছি। নেক্সট ক্লাসে আমরা আরও বিষয় নিয়ে প্র্যাকটিস করব। ধন্যবাদ সকলকে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিয়ে যাবেন, যেন যাতে ইউটিউব কমিউনিটি আরও মানুষের কাছে এটা পাঠাতে পারে, তারাও দেখে উপকৃত হতে পারে এবং ইংরেজি শিখতে পারে। Okay, thank you everyone.